আপনারা শুনছেন প্রফুল্ল রায়ের গল্প গল্পের মতো। শ্রীবাস্তব এরপর যা বললেন তা এই রকম। গঙ্গেশ্বরের বাড়ি উত্তর বিহারের পূর্ণিয়া ডিস্ট্রিক্টের একটি গ্রাম মহেশপুরায়। ছুটিতে সে যাওয়ার মাসখানেকের মধ্যে হঠাৎ তার মৃত্যু হয়। বাড়িতে তার ঘরওয়ালি অর্থাৎ স্ত্রী মতিয়া ছাড়া আর কেউ নেই। একমাত্র মেয়ে লক্ষ্মীর বিয়ে হয়ে গেছে, বুধিরাম তার দামাত। তারা থাকে পাশের গা ধারাবনিতে। গঙ্গেশ্বরের ছেলে নেই, তাই শ্রাদ্ধের কাজটা করেছে বুধিরাম। বিশুদ্ধ শাস্ত্রমতে পুরোহিত ডেকে মাথা কামিয়ে, জামাই একরকম ছেলেই। শ্রীবাস্তব বলতে লাগলেন, সেই বুধিরাম শ্রাদ্ধ শান্তি চুকিয়ে দিন কয়েক আগে কলকাতায় এসে আমার সঙ্গে দেখা করেছিল। তাকে সেদিন পরে দেখা করতে বলেছিলাম, তাই সে আজও এসেছে। এর জন্যই তোমাকে ডাকিয়ে এনেছি। খনির একজন কর্মী মারা গেছে, তার জামাই কলকাতার হেড অফিসে এসে বড় সাহেব শ্রীবাস্তবকে সেই মৃত্যু সংবাদ দিয়েছে। এর মধ্যে অস্বাভাবিক কিছু নেই। তবু কেন শ্রীবাস্তব সাহেব তাকে ডাকিয়ে এনেছেন আন্দাজ করতে পারছিল না শরদিন্দু। সে বলল, হ্যাঁ, দেখলাম লোকটাকে। এবার এগুলো দেখো, গঙ্গেশ্বরের মৃত্যুর প্রমাণপত্র। শ্রীবাস্তবের টেবিলে কিছু কাগজ পিন দিয়ে গাঁথা ছিল, সেগুলো এগিয়ে দিয়ে বললেন, ভালো করে পড়ো। কাগজগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখল শরদিন্দু। গঙ্গেশ্বরের যে অঞ্চলে বাড়ি সেখানকার তহসিলদার লিখে দিয়েছেন সে বেঁচে নেই। ডাক্তারের ডেথ সার্টিফিকেটে স্পষ্ট লেখা, মাত্র 4 দিনের জ্বরে হঠাৎই তার মৃত্যু হয়েছে। কি ধরনের চিকিৎসা করা হয়েছে, সেসব ওষুধ খেয়েছে, তার প্রেসক্রিপশন সব দেখে শরদিন্দু বলল, জেনুইন সার্টিফিকেট, কোনো গোলমাল চোখে পড়ছে না। শ্রীবাস্তব বললেন, তবু আমার একটা খটকা লাগছে। নানানডিহি মাইনে খবর নিয়ে জানতে পেরেছি, গঙ্গেশ্বর যখন ছুটি নিয়ে গায়ে যায় তখন সম্পূর্ণ সুস্থ ছিল। আজকাল চিকিৎসার কত ভালো ব্যবস্থা হয়েছে, নানা রকম ওষুধ বেরিয়েছে। 4 দিনের জ্বরে আচমকা একটি হেলদি লোক মারা গেল, কেমন সন্দেহ হচ্ছে ঠিক বোঝাতে পারবো না। মৃত্যুটা যেন মেনে নিতে পারছি না। আমার সিক্সথ সেন্স জানাচ্ছে এর ভিতর কোনো মিস্ট্রি রয়েছে।
শরদিন্দু বোঝাতে চেষ্টা করল, মৃত্যুর উপর কারো হাত নেই, যে কোনো সময় যে কেউ মারা যেতে পারে, ইত্যাদি ইত্যাদি। শ্রীবাস্তব সেসব কানেই তুললেন না। জিজ্ঞেস করলেন, বুধিরামের উদয় কেন হয়েছে জানো? নিশ্চয়ই শ্বশুরের প্রাপ্য টাকা পয়সা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি বুঝে নিতে। সেসব তো আছেই, বুধিরামের আসল উদ্দেশ্যটা কিন্তু অন্যরকম। কি সেটা? শ্বশুরের মৃত্যুতে যে জায়গাটা ফাঁকা হয়েছে সেটা সে পূরণ করতে চায়, ওই চাকরিটা তার চাই। শরদিন্দুর ডিপার্টমেন্টে একটা নিয়ম চালু ছিল, কোনো এমপ্লয়ি কর্মরত অবস্থায় মারা গেলে তার ছেলে, জামাই বা ভাইপো, ভাগ্নে, অর্থাৎ খুব নিকট কোনো আত্মীয় তার চাকরিটা পাবে। সে বলল, এটা তো লেজিটিমেট ক্লেম, বুধিরাম চাকরি পেতেই পারে, এর আগে আরো অনেকে পেয়েছে। তবু তুমি গোলাপগঞ্জ টাউনে গিয়ে খোঁজ নাও, মৃত্যুর খবরটা কতখানি সঠিক। শ্রীবাস্তবের মাথায় সংশয়টা ফিক্সেশনের মতো আটকে আছে। ও পড়ালার হুকুম তামিল না করলেই নয়। শরদিন্দু বলল, ঠিক আছে স্যার, কিন্তু গোলাপগঞ্জ যাব কেন? গঙ্গেশ্বরের বাড়ি তো মহেশপুরা গ্রামে। শ্রীবাস্তব বুঝিয়ে দিলেন, গোলাপগঞ্জে ওই এলাকার তহসিলদার চন্দ্রকান্ত পাণ্ডের দপ্তর, আর যে ডাক্তার ডেথ সার্টিফিকেট লিখে দিয়েছেন সেই ডাক্তার সহায়ের চেম্বারও সেখানেই। খোঁজ নিতে হলে গোলাপগঞ্জেই যেতে হবে। টাউনটা মহেশপুরা থেকে 2 মাইল দূরে। উত্তর না দিয়ে শুনতে লাগলো শরদিন্দু। এরপর কিভাবে গোলাপগঞ্জে যেতে হবে জলের মতো বুঝিয়ে দিয়ে শ্রীবাস্তব বললেন, খুব ট্যাক্টফুলি খবরটা জেনে নিও। তহসিলদার পাণ্ডে আর ডাক্তার সহায় যেন টের না পান আমরা কিছু সন্দেহ করেছি। আচ্ছা স্যার। বুধিরামকে 10 দিনের জন্য কলকাতায় আটকে রেখেছি, তার ভিতর ইনভেস্টিগেশন সেরে তোমাকে কিন্তু ফিরে আসতে হবে। ঘাড় হেলিয়ে সায় দিল শরদিন্দু। তখন পূর্ণিয়া যাওয়া সহজ ছিল না। শিয়ালদা থেকে আপার ইন্ডিয়া এক্সপ্রেসে সাহেবগঞ্জ, সেখান থেকে ট্রেনে সাগরিগলি, সেখান থেকে স্টিমারে গঙ্গা পেরিয়ে মণিহারি ঘাটে গিয়ে ফের ট্রেন। এই ট্রেনটা পূর্ণিয়া অবধি যায়, ওখান থেকে বাস ধরে গোলাপগঞ্জ। পরদিন রাতে রওনা হয়ে একদিন পর শরদিন্দু যখন গোলাপগঞ্জে পৌঁছল তখন সন্ধ্যা নেমে গেছে। গোলাপগঞ্জ মাঝারি ধরনের সাব ডিভিশনাল টাউন। ট্রেনে, বাসে, স্টিমারে প্রায় 24টা ঘন্টা ঝাঁকুনি খেতে খেতে শরীরে তখন আর কোনো এনার্জি অবশিষ্ট নেই। হাত পা ক্লান্তিতে ভেঙে আসছিল। একটা ছোট হোটেলে উঠে স্নান টান করে খাওয়া দাওয়া চুকিয়ে শুয়ে পড়ল সে। এক ঘুমে রাত কাবার।
সকালে ওঠার পর নিজেকে বেশ ঝরঝরে লাগলো শরদিন্দুর। মুখটুক ধুয়ে ব্রেকফাস্ট সেরে একটা সাইকেল রিক্সা নিয়ে 11টায় চলে এলো তহসিলদার চন্দ্রকান্ত পাণ্ডের অফিসে। তখনও ভিড় শুরু হয়নি, মাত্র দু চারজন তার সেকেলে মস্ত টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। কোনো ব্যাপারে লোকগুলো দরবার করছিল। চন্দ্রকান্তর বয়স 55-52, ওজনদার ভারী চেহারা, কম করে 110-12 কেজি তো হবেই। চিবুকোর তলায় চর্বির থাক, গোলাকার মুখ, গোল চোখ, ছোট ছোট করে ছাঁটা চুল, কিন্তু একগোছা পুষ্ট টিকি আছে মাথার পিছন দিকে, যেটা ডগায় একটা ফুল বাঁধা। পরনে ঢোলা ফুল প্যান্ট আর শার্ট। তিনি বাহাতের তেলোয় খৈনি ডলছেন। আধবোজা চোখ, মাঝে মাঝে ডান হাত তুলে নাড়তে নাড়তে মাছি তাড়ানোর মতো সামনের লোকগুলোকে বলছেন, ভাগো আভি ভাগো। হঠাৎ চন্দ্রকান্তর নজরে পড়ল দরজার সামনে শরদিন্দু দাঁড়িয়ে আছে। চোখ দুটো অর্ধেক বোঝা ছিল, পুরোপুরি মেলে খানিকটা তাকে নিরীক্ষণ করলেন। প্যান্ট শার্ট পরা ঝকঝকে চেহারার শরদিন্দুকে একটু খাতিরের সুরে বললেন, আইয়ে আইয়ে। শরদিন্দু এগিয়ে গেল। তাকে টেবিলের এধারের চেয়ারে বসিয়ে অন্য লোকগুলিকে একরকম তাড়িয়ে দিয়ে হিন্দিতে জিজ্ঞাসা করলেন, আপনাকে তো চিনতে পারলাম না বাবুজি। নিজের নাম এবং কলকাতার কোন অফিসে কাজ করে সব জানিয়ে শরদিন্দু বলল, আপনার কাছে একটা জরুরি কাজে এসেছি। পরবর্তী অংশটি শোনবার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।